আমি চাই আমার বন্ধু খুব ভালো থাকুক। ব্যারাকপুরে অর্জুন সিংয়ের উদ্দেশ্যে হাতজোড় করে বার্তা পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ব্যারাকপুরে বৈঠক করলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ উপপৌরপ্রধান, পৌর পরিষদ সদস্য, পৌরপিতা এবং পৌরমাতাদের সঙ্গে। লোকসভা নির্বাচনের রণকৌশল নিয়েই এই বৈঠক বলে জানা গিয়েছে তৃণমূল কংগ্রেস সূত্রে। ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর সঙ্গে কথা বলার পর কিভাবে লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাজ করা হবে সেই বিষয়ে এই দিন আলোচনা করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বর্তমান সাংসদ অর্জুন সিংয়ের তাকে হারানোর দাবির বিষয় নিয়ে বলতে গিয়ে পার্থ ভৌমিক হাত জোড় করে বলেন, আমি চাই আমার বন্ধু খুব ভালো থাকুক।
যে আমি পার্থ ভৌমিককে হারাবো।
হারাই না। ও আমি চাই আমার বন্ধু খুব ভালো থাকে, আমি এর বাইরে কিচ্ছু চাই না।
শোন না, এই বা সবাইকে কফি দিতে বল আর দুধ চা।
হ্যাঁ, এরপরে টিটাগড়, তারপরে শিউলি মোহনপুর, জাস্ট ছোট ছোট করে বসা, মানে জাস্ট প্রাইমারি লেভেলে সবার সাথে একবার দেখা সাক্ষাৎ করে নিচ্ছি। মানে অফিসিয়ালি এখনো কোনো মিটিং ফিটিং হ্যানা ত্যানা এইসব কিছু এখনো ভাবিনি। শুধু একটা জিনিস, এজেন্ট হচ্ছে সৌরভ সেন, সৌরভ আমার চিফ ইলেকশন এজেন্ট, এইটাই একমাত্র। আর যেটা তোদের এমএলএর সাথে আমার কথা হয়েছে, উত্তম, তুই নির্বাচনী কমিটির চেয়ার, দু তিনজনকে আমার সেন্ট্রাল কমিটিতে রাখবো তোদের ব্যারাকপুরের মধ্যে। যেরকম ধর জিতব্রতকে তুই বাদিয়ে দে, জিতব্রত তো আমার সাথে থাকবেই। এছাড়া জয়দীপ, শুভ্র, সম্রাটকেও আমার মাঝে মাঝে প্রয়োজন হবে অনেকগুলো ব্যাপারে। সম্রাট গতবারও হেল্প করেছিল।
আর পাঁচ শতাংশ ওয়ার্ডে দেওয়াল লেখাও শুরু হয়েছে। সেই কাজটা হচ্ছে একটা প্রাইমারি যে ল্যান্ডমার্ক আছে যে।
তারপর তোদের।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.